হযরতে জিব্রাইল আমিন আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনি কিসে বেশি খুশি হন? তখন আল্লাহ বলে, সিজদাতে। তখন জিব্রাইল আমিন ভাবল, হ্যাঁ আমি এমন সিজদা দেব যে সিজদা আমার থেকে বড় সিজদা আর কেউ দিতে পারবে না। তখন হযরতে জিব্রাইল একটানা 30 বছর সিজদা দিল। তখন আল্লাহ থেকে কোনো নিউজ আসে না। তখন জিব্রাইল আমিন জিজ্ঞেস করে, আল্লাহ আপনি বললেন আপনি সিজদাতে খুশি, আমি তো এক লাগার 30 বছর সিজদা দিয়ে দিয়েছি, আপনি খুশি হন নাই? তখন আমার আল্লাহ বলে, হে জিব্রাইল, আমার আরশের দিকে তাকাও। আরশের নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা দেখে জিব্রাইল আমিন বলে, আল্লাহ এই কালেমার সাথে এই নামাজের সম্পর্ক কি? তখন আল্লাহ বলে, এই আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত আসবে, তাদের উপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করব। সে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 17 রাকাত ফরজ, প্রতি রাকাতের মধ্যে তারা সিজদাতে বলবে সুবহানা রব্বিয়াল আলা। হ্যাঁ, আমি আল্লাহ 40,000 গুণ নেকি তোমার থেকে তাদের আমল নামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য। তিনি শেষ জমানায় আসবেন দুনিয়ায় পুনরায়। হ্যাঁ, সেটাই আমার নবী। দেখেন আমার নবীর পাওয়ার কত। হ্যাঁ, অবশ্যই আপনি যে নিয়ামত পেয়েছেন সে নিয়ামত কোনো নবীর উম্মতেরাই পান নাই, সেটা নিয়ে গর্ব করুন। এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।